আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Rozina Tutorial Home পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের নবম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে আলোচনা করব। বাংলা বিষয়ের যেহেতু নতুন কারিকুলাম, তো নতুন কারিকুলামের আলোকে নতুন কারিকুলামে তোমাদের কি কি পরিবর্তন এবং কিভাবে সমাধান করা যায় এগুলো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আমরা আমাদের বাংলা বইয়ের দেখো প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়টা আলোচনা করব। প্রথম অধ্যায়ে কি দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি। প্রথম অধ্যায়ে কি দেওয়া আছে? প্রথম অধ্যায়ে দেওয়া আছে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি, অর্থাৎ আমরা কিভাবে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এটা আমাদেরকে সমাধান করতে হবে। এটা আমরা আজকে এই প্রথম অধ্যায়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায়ে দেখো, প্রথম অধ্যায়ের এক দশমিক একে দেওয়া আছে মাধ্যম ও উপকরণের ব্যবহার, অর্থাৎ যোগাযোগ করার জন্য আমাদের কি কি মাধ্যম এবং কি কি উপকরণ ব্যবহার করতে হবে এগুলো আমরা এখানে দেখব। এখানে আমরা একটু পড়ি। দেখো, দৈনন্দিন জীবনে আমরা বিভিন্ন উদ্দেশ্যে একে অন্যের সঙ্গে যোগাযোগ করি। বিভিন্ন মাধ্যমে এই যোগাযোগ সম্পন্ন হয়। মাধ্যম অনুযায়ী যোগাযোগের উপকরণও নানা রকম হয়। তো যোগাযোগ করতে গেলে আমাদের কি কি লাগে, এখানে ক নাম্বারে দেওয়া আছে যোগাযোগের মাধ্যম, অর্থাৎ যোগাযোগ আমরা কি কি মাধ্যমে করব। এখানে এই যোগাযোগের মাধ্যম এবং উপকরণ জানার আগে তোমরা দুই পৃষ্ঠায় লক্ষ্য করো। দুই পৃষ্ঠায় দেখো যোগাযোগের মাধ্যম ও উপকরণ দেওয়া আছে। তো এখানে আমরা এইটুকু পড়ে তারপরে আমাদের বাকি ছকগুলো পূরণ করব। তো দেখো যোগাযোগের মাধ্যম ও উপকরণ। যোগাযোগ মানে দুজন বা আরো বেশি সংখ্যক মানুষের মধ্যে ভাব বিনিময়ের একটি প্রক্রিয়া। এ প্রক্রিয়ায় আমরা প্রধানত দুটি কাজ করি, নিজের চিন্তা, অনুভূতি, চাহিদা প্রকাশ করি এবং অন্যের চিন্তা, অনুভূতি, চাহিদা বোঝার চেষ্টা করি। এসব কাজের জন্য আমরা যেসব উপায় অবলম্বন করি সেগুলোকে বলে যোগাযোগের মাধ্যম। অর্থাৎ যোগাযোগটা কি, আমরা একে অপরের সাথে ভাষার আদান প্রদান করি এবং তার মনের ভাবটা আমরা প্রকাশ করার বা তার মনের ভাবটা আমরা বোঝার চেষ্টা করি। এইটাই হচ্ছে যোগাযোগ। যোগাযোগটা আসলে হচ্ছে কি যে আমাদের যে ভাষা, ভাষা প্রকাশ, প্রকাশের একটা ধরন, এইটা এখন ডিজিটাল যুগে কি হয়ে গেছে, যোগাযোগ হয়ে গেছে। অর্থাৎ আমরা ভাষার প্রকাশের ধরনটাই হচ্ছে যোগাযোগ। তো নিচে যোগাযোগের তিনটি মাধ্যম দেখানো হলো, অর্থাৎ যোগাযোগের মাধ্যম হচ্ছে তিনটি। এখানে তিনটি মাধ্যম আমরা দেখি কি কি মাধ্যম। এক নম্বর হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম। প্রত্যক্ষ মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে এক পক্ষ বলে এবং অন্য পক্ষ শোনে। এক্ষেত্রে গলার স্বর, কথার সুর, ইশারা, অঙ্গভঙ্গি, তাকানোর ধরন ইত্যাদি দিকগুলো গুরুত্বপূর্ণ।
অর্থাৎ প্রত্যক্ষ মাধ্যমটা কি? যে কাজটা আমরা কারোর সঙ্গে সরাসরি করি, দুজন বা একাধিক ব্যক্তি হতে পারে, একজনরা বলবে অন্যজন শুনবে। এবং এই প্রত্যক্ষ যোগাযোগের ক্ষেত্রে আমাদের কি কি ব্যবহার করতে হয়? গলার স্বর, কথার সুর, ইশারা, অঙ্গভঙ্গি, তাকানোর ধরন ইত্যাদি দিকগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হয়। এবং লিখিত মাধ্যম দুই নম্বরে দেখো, লিখিত মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে লেখা ও পড়ার কাজটি মুখ্য। এ ধরনের যোগাযোগের নমুনা চিঠিপত্র, সাহিত্য, নোটিশ, ব্যানার, মোড়ক, বিজ্ঞাপন, বিজ্ঞপ্তি, পোস্টার, ফেস্টুন, প্লাকার্ড, সাইনবোর্ড, প্রতিবেদন, অ্যাসাইনমেন্ট, পত্রপত্রিকা, ছবি ইত্যাদি। অর্থাৎ লিখিত মাধ্যমটা হচ্ছে কি? লিখিত মাধ্যমটা হচ্ছে কোনো কিছু লিখে প্রকাশ করা। আমরা যখন কোনো কিছু লিখব সেটাই হবে লিখিত মাধ্যম। আর এই মাধ্যমে যোগাযোগ করার জন্য কি করতে হয়? চিঠিপত্র ব্যবহার করা হয়, তারপরে কি সাহিত্য, সেটা ব্যানার হতে পারে, মোড়ক হতে পারে ইত্যাদি ইত্যাদি, এগুলো এখানে দেওয়া আছে। এবং তিন নম্বরে দেওয়া আছে যান্ত্রিক মাধ্যম। যান্ত্রিক মাধ্যমে যোগাযোগের ক্ষেত্রে যন্ত্র ও প্রযুক্তির ব্যবহার হয়। এ ধরনের যোগাযোগের নমুনা S M S, email, online meeting, audio video call, cinema ইত্যাদি। অর্থাৎ যন্ত্রের মাধ্যমে যে যোগাযোগ করা হয় সেটা হচ্ছে যান্ত্রিক মাধ্যম। আর এই যোগাযোগের উপকরণগুলো হচ্ছে কি? Mobile phone. কখনো আমরা শুধু একটি মাধ্যমে যোগাযোগ করি, কখনো একই সঙ্গে একাধিক মাধ্যম ব্যবহারের প্রয়োজন হয়। যেমন শ্রেণীকক্ষে শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে যোগাযোগের সময় একই সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ এবং লিখিত যোগাযোগ দুটি মাধ্যমই ব্যবহার করা হয়। এখন যোগাযোগ করার সময় আমরা নানা ধরনের উপকরণ ব্যবহার করি, যেমন এক নম্বরে প্রত্যক্ষ উপকরণ। সরাসরি কথা বলার সময় বা প্রত্যক্ষ যোগাযোগের ক্ষেত্রে যেসব উপকরণ ব্যবহৃত হয়, যেমন বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, চোখ, ইশারা, সংকেত ইত্যাদি। অর্থাৎ প্রত্যক্ষ যোগাযোগ যখন আমরা করব, এখানে আমরা আমাদের কি ব্যবহার করতে হবে? আমাদের কথা বলার জন্য বাক প্রত্যঙ্গ লাগবে, কান, হাত, আঙ্গুল, চোখ ইত্যাদি সবকিছুই ব্যবহার করতে হবে। লিখিত উপকরণ। লিখে ভাব প্রকাশের সময় বা লিখিত যোগাযোগের ক্ষেত্রে যেসব উপকরণ ব্যবহৃত হয়, যেমন কাগজ, কলম, পেন্সিল, বই, পত্রিকা, দেওয়াল পত্রিকা, ব্ল্যাকবোর্ড, হোয়াইটবোর্ড, ছবি ইত্যাদি। এবং লিখে ভাব ভাব প্রকাশের জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? কাগজ, কলম ইত্যাদি ইত্যাদি তো ব্যবহার করতেই হবে। তো এখানে উপকরণগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা এই উপকরণগুলো কোথায় কি কোনটা ব্যবহার করতে হবে লিখব। তিন নম্বরে দেওয়া আছে যান্ত্রিক উপকরণ।
যোগাযোগে যেসব যন্ত্র আধুনিক প্রযুক্তি ব্যবহৃত হয়, যেমন mobile phone, computer, laptop, microphone, loud speaker, mic, headphone, radio, television, audio recorder, camera, scanner ইত্যাদি। অর্থাৎ যন্ত্রের মাধ্যমে আমরা যে যোগাযোগ করছি, এই ক্ষেত্রে আমাদের ব্যবহার করতে হচ্ছে কি মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদি, এগুলো দেওয়া আছে এখানে। এখন এইটুকু পড়ে আমরা কি প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম, যান্ত্রিক মাধ্যম, এই মাধ্যমগুলো দেখলাম এবং এবং উপকরণগুলোর ব্যবহারও দেখলাম। তো এখন যদি আমরা আমাদের এই যে ক নম্বরের ছকটা পূরণ করে দেখো, যোগাযোগের মাধ্যম, নিচে যোগাযোগের তিনটি মাধ্যম দেখানো হলো। তুমি কি উদ্দেশ্যে কার সঙ্গে এ ধরনের যোগাযোগ করে থাকো তার একটি করে উদাহরণ দাও। তো এখানে যোগাযোগের মাধ্যম দেখো, যোগাযোগের মাধ্যম দেওয়া আছে তিনটি, প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম, যান্ত্রিক মাধ্যম। এখানে দেওয়া আছে যেভাবে যোগাযোগ করা হয়, অর্থাৎ কিভাবে যোগাযোগ করা হয়। প্রত্যক্ষ মাধ্যমে দেওয়া আছে যখন কারো সঙ্গে সরাসরি যোগাযোগ করা হয়। এই সরাসরি যোগাযোগটা কিন্তু বিভিন্নভাবে হয়, যেমন পরিবারের সার্বিক অবস্থা জানার জন্য আমরা বাবা মার সাথে যোগাযোগ করে থাকি, পড়াশোনার বিষয়ে শ্রেণী শিক্ষকের সাথে অথবা ক্লাসের সহপাঠীদের সাথে আমরা যোগাযোগ করে থাকি। এছাড়া আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা প্রতিবেশীদের খোঁজ খবর নেওয়ার জন্য আমরা প্রত্যক্ষ মাধ্যম ব্যবহার করে থাকি। তো আমি এখানে একটা লিখে নিয়েছি দেখো, যে শ্রেণীকক্ষে শিক্ষকের কাছ থেকে পড়া বুঝে নেওয়ার জন্য। তো শ্রেণীকক্ষে যখন আমরা পড়া বুঝে নিব শিক্ষকের কাছ থেকে, তখন এটা আমাদের কি হবে, সরাসরি যোগাযোগ, অর্থাৎ এটা হচ্ছে প্রত্যক্ষ মাধ্যমে সরাসরি যোগাযোগ। তাহলে এখানে কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে পড়া বুঝে নেওয়া, কার সঙ্গে যোগাযোগ করি, শিক্ষকের কাছে। তাহলে এখানে এটাই হবে অ্যান্সার। এভাবে তোমরা তোমাদের মতো করে লিখে নিতে পারো, এখানে সমস্যা নেই কোনো। লিখিত মাধ্যম দেখো, যখন লিখে যোগাযোগ করা হয়, অর্থাৎ যখন আমরা কোনো কিছু লিখব, এটা কিন্তু বিভিন্ন রকম হতে পারে। যেরকম দূরবর্তী মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য আমরা কি করি, চিঠিপত্র লিখি, এটাও কিন্তু একটা যোগাযোগ, অর্থাৎ দূরবর্তী মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য আমরা লিখিত মাধ্যমে যোগাযোগ করি। বিদ্যালয়ের যে কোনো প্রয়োজনে প্রধান শিক্ষকের সাথে আমরা যোগাযোগ করি। এছাড়া যে কোনো প্রয়োজনে যে কোনো বিষয়ে সচেতনতার জন্য আমরা পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে যোগাযোগ করতে পারি। এলাকার যে কোনো প্রয়োজনে প্রশাসনিক কর্মকর্তার কাছেও আমরা লিখিত মাধ্যমে যোগাযোগ করে থাকি। তো এখানে আমি তোমাদের সুবিধার্থে লিখেছিলাম বিদ্যালয়ে নলকূপ স্থাপনের জন্য প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ, অর্থাৎ বিদ্যালয়ে নলকূপ স্থাপনের জন্য আমাদেরকে কার বরাবর একটা দরখাস্ত করতে হবে, সেটা হচ্ছে প্রধান শিক্ষকের কাছে। আর এটা কিন্তু লিখিতই করতে হবে, লিখিত যোগাযোগের মাধ্যমে এটা করা সম্ভব।
এবার দেখো যান্ত্রিক মাধ্যম। যান্ত্রিক মাধ্যম হচ্ছে কি, যখন যোগাযোগের যন্ত্রের ব্যবহার হয়। যন্ত্রের ব্যবহার আমরা বিভিন্নভাবে করে থাকি, যেমন বিদেশে অবস্থানরত স্বজনদের খোঁজ খবর নেওয়ার জন্য আমরা যন্ত্রের ব্যবহার করে থাকি, অথবা চিকিৎসা সেবা নেওয়ার জন্য কি ডাক্তারের সাথেও আমরা যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ করে থাকি। এছাড়া সহপাঠীদের কাছ থেকে ক্লাসের পড়া জেনে নেওয়ার জন্য অথবা তাদের অসুস্থতায় তাদের খোঁজ খবর নেওয়ার জন্য কি যান্ত্রিক মাধ্যম ব্যবহার করে থাকি। তাহলে এখানে দেখো সহপাঠীদের কাছ থেকে ক্লাসের পড়া জানার জন্য, অর্থাৎ সহপাঠীদের কাছ থেকে ক্লাসের পড়া জানার জন্য আমরা যান্ত্রিক মাধ্যমে ব্যবহার করি। তো এই যে দেখো কি উদ্দেশ্যে কার সঙ্গে যোগাযোগ করি, এভাবে করে একটা করে লিখে দিলেই তোমাদের হবে। আশা করি এটা তোমাদের আর কোনো সমস্যা হবে না, এই মাধ্যমটা এইভাবে অ্যান্সার করলেই হবে। এখন খ নম্বরে দেখো যোগাযোগের উপকরণ। তো নিচে যোগাযোগের মাধ্যম এবং এই মাধ্যমে যেসব উপকরণ ব্যবহার হয় তা দেখানো হলো। এর মধ্যে যেসব উপকরণ তুমি ব্যবহার করো তা ডানের কলামে লেখো। এখন আমরা কিন্তু আগেই পড়ে নিয়েছি যোগাযোগের মাধ্যম এবং উপকরণ। তো যোগাযোগের মাধ্যম তো তিনটি এখানে লেখাই আছে, প্রত্যক্ষ মাধ্যম, লিখিত মাধ্যম এবং যান্ত্রিক মাধ্যম। এবং যোগাযোগের উপকরণগুলো এখানে দেওয়া আছে। দেখো যোগাযোগের উপকরণ, লিখিত মাধ্যমের উপকরণ কি? বাক প্রত্যঙ্গ, কান, হাত, আঙ্গুল, চোখ, ইশারা, সংকেত। এখন এখান থেকে তুমি কোন কোন উপকরণ ব্যবহার করো সেগুলো এখানে লিখবা। যেমন আমি তোমাদের সাথে এখন যেরকম ক্লাস করছি, এই ক্লাসে কি কি ব্যবহার করছি? কান ব্যবহার করছি, হাত ব্যবহার করছি, নাক ব্যবহার করছি, আঙ্গুল ব্যবহার করছি, চোখ ব্যবহার করছি, ইশারা সংকেতও ব্যবহার করছি। তাই এগুলো আমি যেগুলো ব্যবহার করছি আমি এখানে এগুলো লিখেছি, এবং তোমরা তোমাদের ক্লাসে বা তোমাদের প্রত্যক্ষ যোগাযোগে যোগাযোগে যে যেগুলো ব্যবহার করো এখানে সেগুলোই লিখবে, কোনো সমস্যা নেই। এখন দেখো লিখিত মাধ্যম। লিখিত মাধ্যমের উপকরণগুলো এখানে দেওয়া আছে: কাগজ, কলম, পেন্সিল, বই, ব্ল্যাকবোর্ড, হোয়াইটবোর্ড, পত্রিকা, দেওয়াল পত্রিকা, ছবি। এখান থেকে তুমি কি কি উপকরণ ব্যবহার করো? তাহলে আমি এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি, কাগজ ব্যবহার করেছি, কলম ব্যবহার করেছি, বই, ছবি, পেন্সিল। এখন যান্ত্রিক মাধ্যমের উপকরণগুলো কি কি? Mobile phone, computer, laptop, microphone, loud speaker, mic, headphone, radio, television, audio recorder, camera, scanner. এই এই উপকরণগুলো থেকে কোন কোন উপকরণ ব্যবহার করি? দেখো যে mobile phone, computer, laptop, loud speaker, mic, headphone, radio, television, camera, আমি এই উপকরণগুলো ব্যবহার করি। তো আমি এখানে এগুলো লিখেছি, তোমরা তোমাদের সুবিধার্থে দুই একটা এখান থেকে কমিয়েও লিখতে পারো। আর এইটুকু তো আমরা আগেই পড়ে নিয়েছি, আশা করি এইটুকু সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা আছে। তো এই এক এবং দুই পৃষ্ঠা আমরা সলভ করলাম। এখন দেখি তিন পৃষ্ঠায় কি আছে। তিন পৃষ্ঠায় তোমরা লক্ষ্য করো, দেখো এখানে যোগাযোগের নমুনা বিশ্লেষণ।
নিচে কয়েকটি যোগাযোগের নমুনা দেওয়া হলো। নমুনাগুলোয় যেসব মাধ্যম ও উপকরণ ব্যবহার করা হয়েছে সেগুলোর দিকে খেয়াল রাখো এবং নমুনার শেষে দেওয়া প্রশ্নগুলোর উত্তর দাও। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে উত্তর সংশোধন করো। তো এখানে আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। ছবিতে কি দেওয়া আছে? ছবিতে দেখো প্রেক্ষাপট কিন্তু এখানে দেওয়া আছে, শ্রেণীকক্ষে ক্লাস চলছে। তো এই ছবিটা থেকে আমরা কি দেখতে পাচ্ছি? ছবিটা থেকে আমরা দেখ এই ছবিটা থেকে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষক সামনে দাঁড়িয়ে আছেন এবং ছাত্রছাত্রীরা সামনে বসে আছে। তাদের মধ্যে থেকে একটা স্টুডেন্ট দাঁড়িয়ে পড়া বলছে, একজন কি ব্ল্যাকবোর্ডে লিখছে। তো এখান থেকে দেখো প্রশ্ন করা আছে কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে, অর্থাৎ এখানে কোন মাধ্যম ব্যবহার করে যোগাযোগটা করা হয়েছে। তো এখানে প্রত্যক্ষ ও লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। তাহলে এখানে তোমরা লিখবা প্রত্যক্ষ ও লিখিত মাধ্যম। তারপরে যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে, অর্থাৎ এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে। দেখো বাক প্রত্যঙ্গ, নাক, কান, আঙ্গুল, ইশারা সংকেত এবং তার সাথে কি কাগজ, কলম, বই, ব্ল্যাকবোর্ড। একটা ক্লাসে যখন আমরা ক্লাস করব তখন আমাদেরকে অবশ্যই লিখিত মাধ্যম এবং প্রত্যক্ষ মাধ্যম দুইটা মাধ্যমই ব্যবহার করতে হবে। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে কি ছাত্রছাত্রীদের শিক্ষাদান, অর্থাৎ শিক্ষক তাদেরকে শিক্ষা দিচ্ছে এবং ছাত্ররা কি করছে, ছাত্রীরা ছাত্রছাত্রীরা কি করছে, শিক্ষকের দেওয়া তথ্যগুলো জেনে নিচ্ছে। তাহলে এখানে তোমরা লিখবা ছাত্রছাত্রীদের শিক্ষাদান অথবা শিক্ষকের দেওয়া তথ্যগুলো জেনে নেওয়া। এখানে উত্তরটা এভাবে লিখে নিবে। এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? তাহলে এখানে দেখো দুইটা মাধ্যম ব্যবহার হয়েছে, এছাড়া আর কোন মাধ্যমে এই ক্লাসটা নেওয়া যেত? তো এখানে আরো একটা মাধ্যম অর্থাৎ যান্ত্রিক মাধ্যম ব্যবহার করেও কিন্তু এই ক্লাসটা নেওয়া যেত, অর্থাৎ মোবাইলে অথবা কম্পিউটার অথবা ল্যাপটপে অথবা প্রজেক্টরেও কিন্তু ক্লাসটা নেওয়া যেত। তাহলে এখানকার প্রশ্নগুলোর উত্তর তোমরা এইভাবে লিখে নিবা। আমি যে যেভাবে এখানে লিখে তোমাদেরকে দেখিয়েছি তোমরা এইভাবে লিখে নিবা। এবার পৃষ্ঠায় চারে আসো। দেখো চার পৃষ্ঠায় নমুনা দুই দেওয়া আছে। নমুনা দুই দেওয়া আছে। দেখো কনকসার উচ্চ বিদ্যালয়ে নজরুল জয়ন্তী উপলক্ষে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এজন্য তারা নিচের আমন্ত্রণ পত্রটি তৈরি করেছে। নজরুল জয়ন্তী চোদ্দশো একত্রিশ সুধী, আগামী এগারোই জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ পঁচিশে মে দুই হাজার চব্বিশ শনিবার সকাল দশটায় জাতীয় কবি কাজী নজরুল ইসলামের একশো পঁচিশতম জন্মবার্ষিকী উপলক্ষে কনকসার উচ্চ বিদ্যালয়ের সংস্কৃতি সংসদের উদ্যোগে একটি আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর আজমল বারী।
নজরুল কেন এখনো প্রাসঙ্গিক এই শিরোনামে প্রবন্ধ উপস্থাপন করবেন নজরুল গবেষক ডাক্তার দীনেশ সাহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন স্কুলের প্রধান শিক্ষক জনাব নাজনীন সুলতানা। অনুষ্ঠানে আপনার উপস্থিতি আন্তরিকভাবে কামনা করি। রাইসুল হোসেন, সম্পাদক, সাংস্কৃতিক সংসদ, কনকসার উচ্চ বিদ্যালয়। এবং এখানে অনুষ্ঠান সূচিও দেওয়া আছে। অনুষ্ঠান সূচিতে দেওয়া আছে দেখো, অতিথিদের আসন গ্রহণ সকাল দশটায়, নজরুল কেন এখনো প্রাসঙ্গিক শীর্ষক প্রবন্ধ পাঠ দশটা পাঁচে, প্রধান অতিথির বক্তব্য দশটা তিরিশ মিনিটে এবং সভাপতির ভাষণ হচ্ছে দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান সকাল এগারোটায়। তো এখান থেকে আমাদেরকে দেখো এই ছকটা পূরণ করতে হবে। এই ছকে কি কি দেওয়া আছে, কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে, এখানে লিখিত মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে, এই যোগাযোগের উপকরণ কি, কাগজ, কলম অথবা পেন্সিল। অর্থাৎ কাগজ এবং কলমই হচ্ছে এখানে মুখ্য, তো তুমি পেন্সিলও লিখতে পারো। এই যোগাযোগের উদ্দেশ্য কি, এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে কি অতিথিদের আমন্ত্রণ জানানো। এখানে আমি কিন্তু লিখে দিয়েছি সবগুলো উত্তর, দেখো তোমরা এখান থেকে লিখে নিয়ে তোমাদের বইয়ে সুন্দর করে লিখবে। এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম কি কি উপকরণ ব্যবহার করা যেত, যান্ত্রিক মাধ্যমে কিন্তু এটা আমরা করতে পারতাম। মোবাইল ফোন, কম্পিউটার, ল্যাপটপও ব্যবহার করা যেত। তাহলে এখানে আমরা দেখলাম লিখিত মাধ্যমও ব্যবহার করা যাবে এবং যান্ত্রিক মাধ্যমে এখানে ব্যবহার করা যাবে। এবার দেখো পৃষ্ঠা পাঁচে আসো তোমরা। পৃষ্ঠা পাঁচে দেখো নমুনা তিন দেওয়া আছে। নমুনা তিনটা আমি একটু পড়ছি। কাহারগঞ্জ উচ্চ বিদ্যালয়ের বাংলা বিষয়ের শিক্ষক জিনাত শারমিন নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি দলীয় অ্যাসাইনমেন্ট দিয়েছেন। অ্যাসাইনমেন্টটি ইমেইলের মাধ্যমে জমা দেওয়ার জন্য বলা হয়েছে। শিক্ষার্থীরা এভাবে ইমেইল পাঠিয়েছে। তাহলে এই যে এখানে দেখো ইমেইল পাঠানোর নিয়ম কি, একটা প্রতি অর্থাৎ কার প্রতি পাঠাতে হবে সেটা যে ইমেইলের নাম্বারটা দেওয়া আছে দেখো, ইমেইল নাম্বার এবং বিষয় থাকবে কি বিষয়ে তারা লিখছে, এখানে বিষয়টা উল্লেখ করতে হবে। সাবজেক্ট স্থানীয় পুরাকীর্তির পরিচয়, এটা এটা ছিল তাদের সাবজেক্ট। তারপর লিখেছে শ্রদ্ধেয় ম্যাডাম, আপনার নির্দেশনা অনুযায়ী দলগতভাবে প্রস্তুত করা অ্যাসাইনমেন্টটি এখানে সংযুক্ত করা হলো। আমাদের অ্যাসাইনমেন্টের ব্যাপারে আপনার মতামত পেলে তা সংশোধন করে আবার মেইলে পাঠাতে পারবো। শ্রদ্ধা ও শুভেচ্ছা সহ নবম শ্রেণী দল এক। অর্থাৎ এটা দলীয় কাজ দিয়েছিলেন। এখানে এই এক নম্বর দলের যারা ছিল সদস্য তারা কিন্তু উত্তর করে দিয়েছে। তাহলে এখানে আমরা দেখো এখানে কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে, এখানে কি লিখিত এবং যান্ত্রিক মাধ্যম, অর্থাৎ এটা আগে লিখতে হয়েছে তারপরে যন্ত্রের মাধ্যমে প্রেরণ করা হয়েছে। তাহলে এখানে দুইটি মাধ্যম ব্যবহার করা হয়েছে, লিখিত ও যান্ত্রিক মাধ্যম।
যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে দেখো, কাগজ, কলম, পেন্সিল, মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে কি অ্যাসাইনমেন্ট জমাদান। অ্যাসাইনমেন্ট জমাদান হচ্ছে এই যোগাযোগের উদ্দেশ্য। এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? এই যোগাযোগটা কিভাবে আর করা যেত? প্রত্যক্ষ মাধ্যমে কিন্তু এই যোগাযোগটা করা যেত। সেটা কি কি? হাত, চোখ, কান ইত্যাদি ব্যবহার করে। এরপরে পৃষ্ঠা ছয় আসো, দেখো নমুনা চার। আমরা নমুনা চারের সমাধান করব এখন। নমুনা চারে কি দেওয়া আছে? প্রেক্ষাপট দেওয়া আছে। রায়হান সাহেব একটি বেসরকারি উন্নয়ন সংস্থায় কাজ করেন। তার অফিসে জরুরি মিটিং চলছে। একজন সহকর্মী অনলাইনে মিটিংয়ে যুক্ত হয়েছেন। তাহলে এই ছবি দেখে দেখা যাচ্ছে কি যে একটা এখানে গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে কিন্তু, এবং একজন অনলাইনে সেখানে যুক্ত হয়েছেন এই মিটিংয়ে। কোন মাধ্যমে এখানে যোগাযোগ করা হয়েছে? এখানে কোন মাধ্যমে যোগাযোগ করা হয়েছে? এখানে প্রত্যক্ষ ও যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ করা হয়েছে, অর্থাৎ যন্ত্র ব্যবহার করে তারা সরাসরি এখানে যুক্ত হয়েছে। তাহলে এখানে প্রত্যক্ষ ও যান্ত্রিক মাধ্যম ব্যবহার করা হয়েছে। যোগাযোগে কি কি উপকরণ ব্যবহৃত হয়েছে? এই যোগাযোগের উপকরণ কি কি আছে দেখো, হাত, মুখ, চোখ, নাক, ইশারা, এগুলো হচ্ছে প্রত্যক্ষ মাধ্যম, প্রত্যক্ষ উপকরণ, এবং computer, camera, microphone, loud speaker এগুলো হচ্ছে যান্ত্রিক উপকরণ। তো প্রত্যক্ষ এবং যান্ত্রিক উপকরণ এখানে ব্যবহৃত হয়েছে। এই যোগাযোগের উদ্দেশ্য কি? এই যোগাযোগের উদ্দেশ্য হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা। এই যোগাযোগে আর কোন কোন মাধ্যম ও কি কি উপকরণ ব্যবহার করা যেত? তাহলে এই যোগাযোগটা কি প্রত্যক্ষ ও লিখিত মাধ্যমেও করা যেত। তাহলে প্রত্যক্ষ লিখিত মাধ্যমে, প্রত্যক্ষ মাধ্যমে তো আমরা জানি হাত, মুখ, চোখ, নাক, কান ইত্যাদি ব্যবহার করা হয়, এবং লিখিত মাধ্যম হলে কি করা যেত? কাগজ, কলম, পেন্সিল এবং বোর্ড ব্যবহার করে কিন্তু এই যোগাযোগটা করা যেত। আশা করি সবগুলো নমুনা সম্পর্কে তোমাদের একটা স্বচ্ছ ধারণা এসেছে। তো সবাইকে অনেক ধন্যবাদ, ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এরকম আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলে একটা ক্লিক করে রাখো, তাহলেই এই চ্যানেলে দেওয়া নতুন নতুন ভিডিও তোমরা আরও দেখতে পাবে। এবং তোমাদের এই বাংলা বইটা পুরোপুরি ইনশাল্লাহ আলোচনা করব তোমাদের সঙ্গে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে এই বাংলা বইয়ের সবগুলো সমাধান তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব।